নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসের রাশিফল। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, কোন কোন ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি, মকর আদতেও একটু ভালো জায়গায় পৌঁছতে পারবে কিনা, এবং কারেন্ট সিচুয়েশনে আপনারা জানেন যে সাড়ে সাতির একদম শেষতম পর্যায়ে আমরা দাঁড়িয়ে আছি, সেখানেও নানা রকম প্রতিবন্ধকতা আসছে, সেখানেও নানা রকম মানসিক চাপের মধ্য দিয়ে মূলত মকর রাশির জাতক জাতিকাদের কন্টিনিউ করতে হচ্ছে। সো এই সিচুয়েশানগুলো আদতেও কতটা ইমপ্রুভিং হবে, কোন কোন ক্ষেত্রের মাধ্যমে ইমপ্রুভিং হবে, এটা আমরা আজকে আলোচনা করব। প্রথমেই চলে আসি মেন্টাল হেলথ নিয়ে। রাশাধিপতি দ্বিতীয়, কিন্তু তিনি বক্রগতিতে রয়েছে এবং আমরা দেখেছি যে বিগত দিনেও মকরের নানা রকমের মেন্টাল প্রেশার ছিলই, তবে জুন মাসের শেষ থেকে মকরের মেন্টাল প্রেশার কিন্তু আরও বেড়েছে। মকর যে কাজটাই করতে যাক না কেন সেখানে একটা বাধা বিঘ্নের উপস্থিতি চলে আসা, বা বারংবার মকর ট্রাই করছে একটা বেটার কিছু করার জন্য, সেখানে প্রথমে এই বাধা, তারপরে পারিবারিক বাধা, বিভিন্ন রকমভাবে যেন মকর একটা কাজ কমপ্লিট করতে পারছে না। বারংবার চেষ্টা করার পরেও বিভিন্ন বাধার জায়গাগুলো চলে আসছে এবং এটির কারণেই মেন্টাল প্রেশার বর্তমানে অনেক বেশি, মানসিক দুর্ভাবনা বা দুশ্চিন্তার জায়গাটা অনেকটা বেশি কিন্তু মকরের জন্ম নিয়েছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে মকর কতটা ইমপ্রুভ করতে পারবে, আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে মকরের এই সিচুয়েশানগুলোকে আদতেও একটা বেটার জায়গায় নিয়ে আসা যায় কিনা, আমি আপনাকে একটাই উত্তর দেব। দেখুন, মানসিক স্বাস্থ্য পূর্ণাঙ্গ এই মুহূর্তে রিকভার হবে না, তবে মানসিক স্বাস্থ্য কিছুটা বেটার হওয়ার মতো অবকাশ আছে। একটু একটু করে চিন্তা কমবে এবং শনি থার্ড নভেম্বর পর্যন্ত অ্যাকচুয়ালি তার এই রেট্রোগ্রেড মোশনে থাকবেন। তৎপশ্চাৎ টাইমে আমরা আবার একটা বেটার জায়গা এক্সপেক্ট করতে পারি এবং সাড়ে সাথে আগামী বছর মার্চ মাসে এন্ড হবে। সেই সময়ের পর থেকে মকরের কয়েকটা বছর কিছুটা হলেও নিশ্চিন্ত অবস্থা কিন্তু তৈরি হবে। এই সময় আরেকটা বিষয় আপনাদেরকে আমি শেয়ার করি। আপনারা জানেন যে মায়ের স্বাস্থ্য নিয়েও একটা ভোগান্তির জায়গা বর্তমানে মকরের রোজ। এই যে মায়ের স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, এই সমস্ত বিষয় নিয়ে যে দুশ্চিন্তা বা দুর্ভাবনার জায়গাগুলো আপনাদের রয়েছে না, এই জায়গাগুলো দেখবেন কিছুটা হলেও রিকভার হয়ে যাবে। মানে এই প্রবলেমগুলো অ্যাটলিস্ট এতটা থাকবে না, এতটা থাকার অবকাশ কিন্তু মকরের নেই। কাউন্সিলিং করান, সাইকোলজিক্যাল কিছু হেল্প নিতে পারেন এই সময়, এবং আপনার কিছু বিহেভিয়ারাল প্যাটার্ন চেঞ্জ করতে হবে, কারণ এই সময় বিহেভিয়ার দিক থেকেও ডিস্টারবেন্স হচ্ছে। এবং এর ফলে হবে কি, দেখুন কাছের মানুষগুলো তো আমাদের অ্যাকসেপ্ট করে নেয়। আপনি যখন একটা রাফ বিহেভিয়ার করছেন বা আপনি নিজেও হয়তো মেন্টালি এতটাই ডিস্টার্বড, আপনি একজনকে সহজভাবে এন্টারটেইন করতে পারছেন না, বা কথার মাধ্যমে, কথা বলার মাধ্যমে আপনি বাকির উপরে নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, এর ইম্প্যাক্ট আমরা তো পরে পাব, তাই না? সাধারণত সেটাই হয়। সো মকরকে আমি একটাই সাজেশন দেবো, যারা এই ধরনের একটা প্রতিক্রিয়ার মধ্যে বারংবার পড়ছেন, বিভিন্ন রকম ইম্প্যাক্ট চলে আসছে, বিভিন্ন রকম কথাবার্তা আপনি বলে ফেলছেন, কথা বলতে গিয়ে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, রেগে যাচ্ছেন, চটজলদি বিভিন্ন রকম প্রতিক্রিয়া দিয়ে ফেলছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি আত্মবিশ্বাসী যে পরিস্থিতি পাল্টাবে বা অন্তত নিজেরা কিছুটা নিয়ন্ত্রণ করতে পারবেন। সাইকোলজিক্যাল কনসালটেশন যারা দিয়ে থাকেন, ইউজুয়ালি কনসালটেশন দিয়ে থাকেন, বিভিন্ন রকম কনসাল্ট করেন যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু আমি যথেষ্ট আশাবাদী যে পজিটিভিটির মাত্রা কিন্তু আপনাদের বাড়তে চলেছে, বা এক কথাই বলছি পারবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যাদের ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের জায়গা বেড়েছে, এবং সেটা জুন থেকে বেড়েছে, যে আপনি দেখছেন আপনার পাওনা টাকাগুলো আসছে না, নিজের বার্নিংটা অনেক বেশি হয়ে যাচ্ছে। দেখুন বার্নিং বর্তমান প্রজন্মের সকলেরই বেশি, তবে মকরের পরিস্থিতি এমন একটি জায়গায় বার্নিং প্রচণ্ড বেশি হচ্ছে, আর্নিংয়ের ক্ষেত্রেও মাঝে মাঝে একটা প্রেশারাইজড হয়ে যাচ্ছেন। সো সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু হাতের অনুকূলে নেই, সব মিলিয়ে যে পরিস্থিতি পুরো নিয়ন্ত্রণে থাকবে, পরিস্থিতি যে পুরো হাতের নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে, এটা কিন্তু মকর এখনও করতে পারেননি। আমি মনে করি মকর রাশির এই যে নিয়ন্ত্রণের একটা অভাব হয়েছে, মকর ট্রাই করছে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু করতে পারছেন না, এই জায়গাগুলো কিছুটা কিছুটা বেটার হবে। যদিও স্যাটার্ন রেট্রোগ্রেড মোশনে থাকলে কিছু অর্থনৈতিক বেনিফিটেড আপনাদের হবে, যেটা পেন্ডিং, খুব ভালোভাবে বুঝবেন। স্যাটার্ন আপনার আর্থিক ডেভেলপমেন্ট ডিরেক্টলি করবে না, কোনো একটা টাকা পান, কর্ম রিলেটেড ম্যাটারে পান, কোনো একটা পেন্ডিং বিষয় জাস্ট পেন্ডিং হয়ে রয়েছে, বা কোনো একটি আর্থিক ডেভেলপমেন্টের একটা অভাব দেখতে পাচ্ছেন, আপনি বুঝতে পারছেন যে একটা সমস্যা আছে, একটা সিচুয়েশন ডিস্টারবেন্সের মধ্যেই পড়ে রয়েছে, এই জায়গাগুলো কিন্তু ইমপ্রুভ করবে। এই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে বলা যেতে পারে সিচুয়েশনটাকে পাল্টানোর চেষ্টা করবে। আপনারা জানেন যে বর্তমান পরিস্থিতিতে মকরের অনেকেরই কিছু ইএমআই হয়েছে, কিছু লোন হয়েছে, এবং এটা নিয়েও অনেকের চিন্তা যে এই লোন, এই ইএমআই, এত যে প্রেশার, এত যে লাইবিলিটিস, সেই লাইবিলিটিসগুলো আদৌ শোধ করা যাবে তো, পরিশোধ করা যাবে তো? দেখুন, অবশ্যই যাবে। এতদিন যখন গিয়েছে, নতুন করে যাবে না এরকম কোনো পরিস্থিতি নেই। তবে ফাটকার পিছনে এই সময় দৌড়ানো একদমই যাবে না, এটা কিন্তু একটু মাথায় রাখো। আর বিশেষ করে দেখুন, শেয়ার মার্কেট কখনোই খারাপ জিনিস নয়, তবে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট খুব বুঝে করতে হয়, আদারওয়াইজ বিভিন্ন রকমের ডিস্টারবেন্স আসে। তাহলে এখানে আপনাকে আমি একটা বিষয় সাজেশান দিচ্ছি, খুব স্ট্রংলি সাজেশান দেওয়ার চেষ্টা করছি, যে বা যারা শেয়ার মার্কেট নিয়ে ভাবছেন, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তারা একটু সঠিকভাবে ইনভেস্টমেন্ট করুন না। তারা পড়াশোনা করে, একটু বিষয়টা নিয়ে চর্চা করে, আলোচনা করে তারপরে ইনভেস্টমেন্ট করুন। এইভাবে চটজলদি বা হঠাৎ গজিয়ে ওঠা কিছু অর্গানাইজেশনের কথা শুনে এইভাবে কিন্তু চলবেন না। প্রচুর অর্গানাইজেশন আছে, তারা প্রচণ্ড দক্ষ, তারা প্রচুরভাবে আপনাকে হেল্প করতে পারে। এমন অনেক টিচার আছে যারা নিজেরা প্রচুর পরিমাণে বোঝেন, তারা আপনাকে হেল্প করতে পারে। কিন্তু অন্ধের মতো চেনেন না জানেন না এইভাবে কিন্তু কন্টিনিউ করবেন না। এটা কিন্তু প্রচুর টাকার ব্যাপার, ডিস্টারবেন্স হয়ে যেতে পারে। এবং বিগত দিনে আমি দেখেছি মকর এরকম কিছু সাক্ষ্যও বহন করেন। মকর অলরেডি এই ধরনের কিছু অপ্রীতিকর সিচুয়েশনের মধ্যে পড়েছিলেন। যদিও আমি আশা রাখি অবশ্যই এই ধরনের অপ্রীতিকর অবস্থা থেকে কিছুটা হলেও পরিস্থিতি ঠিক করা যাবে বা কন্ট্রোল করা যাবে। মকর রাশির জাতক জাতিকাদের আপনারা জানেন যে সিচুয়েশনের মধ্যে আরেকটি বিষয় ইনক্লুডেড হয়, সেটি হচ্ছে এডুকেশনাল প্রবলেম। আপনারা জানেন যে মকর রাশির জাতক জাতিকাদের এডুকেশন রিলেটেড বিষয় নিয়েও একটা বেশ জটিলতা আপনারা ফেস করছিলেন। যদিও ঈশ্বরের কৃপায় আপনাদের চেষ্টায় আগের থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে এবং ধীরে ধীরে আপনি বুঝতে পারছেন যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। তবে এখনও অনেকেই আছেন যারা সিলেকশন করে উঠতে পারেন যে কোন লাইনে গেলে ইমপ্রুভমেন্ট বাড়বে, কোন বিষয়গুলোকে চুজ করলে আরও ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি করা যাবে। এবং বিশেষ করে কিছু এন্ট্রান্স দিয়েছিলেন এমন কিছু জাতক জাতিকা আছেন, তারা কনফিউজড হয়ে গেছেন, কারণ এন্ট্রান্সের যে পরিস্থিতি ছিল সেখানে হয়তো পাওয়া যায় না, বা হয়তো আলটিমেটলি আপনি কোয়ালিফাই হতে পারেননি, তারপরে আপনি বুঝতে পারছেন না কোন বিষয়ে মুভমেন্ট করবেন। সো আমি একটা বিষয়ে কিন্তু খুব স্পষ্ট উত্তর আপনাদের দিচ্ছি যে ধীরে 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 আমরা কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পারবো, বাস্তবিক অর্থে আপনাদের সিচুয়েশন ইমপ্রুভ করবে, এডুকেশন রিলেটেড ম্যাটারে দক্ষতা বাড়বে। তবে এখানে আমি একটা কথা বলি, যে সমস্ত জাতক জাতিকাদের বয়স চোদ্দো থেকে সতেরোর মধ্যে, তাদের এডুকেশনাল একটা ডিস্টারবেন্স এখন কিন্তু হিউজ, যেখানে গিয়ে আপনি মাইন্ড কনসেন্ট্রেশন করতে পারছেন না, কনসেন্ট্রেট করতে পারছেন না। এবং তাছাড়াও আপনি দেখছেন যে বিভিন্ন রকমভাবে আপনার যারা কম্পিটিটর আছেন, দেখুন এডুকেশানে কম্পিটিশান থাকে, তো কম্পিটিটররা অনেক বেশি এগিয়ে যাচ্ছে, আপনার থেকে হয়তো পড়াশোনায় খারাপ ছিল, তারা এগিয়ে যাচ্ছে, অবশ্যই সেটা ভালো কথা, আপনাকেও ইমপ্রুভ করতে হবে। অবশ্যই তাদের সাথে তাল না মিলিয়ে আপনি নিজের যে ভুলগুলো রয়েছে, নিজের যে খামতিগুলো রয়েছে ইউনো সেগুলোকে একটু ঠিক করার চেষ্টা করুন। মকর রাশির জাতক জাতিকাদের এমনিতে আমরা দেখতে পারবো প্রেমজ জীবনের জায়গাটা দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে কিন্তু পজিটিভই থাকবে, কারণ আপনাদের পঞ্চমে বৃহস্পতি আছে। আঠারোই সেপ্টেম্বরের পর থেকে অ্যাটলিস্ট পজিটিভিটির মাত্রাটা বাড়বে। নতুন প্রেমের সম্ভাবনা আঠারোই সেপ্টেম্বরের পর থেকে থাকছে। সুতরাং সেই ধরনের বিষয়, রিলেশনশিপ ঠিক হওয়া, প্রেমজ সম্পর্ক ঠিক হওয়া, এগুলো সম্ভাবনা থাকবে। নতুন প্রেমের যোগ রয়েছে। তবে অনেকেই খুব আশাবাদী যে আপনার এক্স যিনি আছেন, যিনি আপনার পূর্বতন ছিলেন, তিনি হয়তো ফিরে আসবেন এবং পুনরায় আপনাদের একটা খুব ভালো সম্পর্কের কন্টিনিউশন হবে। দেখুন, আমি কিছু ক্ষেত্রে আশাবাদী, সব ক্ষেত্রে নয়। এবং দেখুন, শুধুমাত্র তো এখনকার দিনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে সম্পর্ক খারাপ হয় সেটা নিয়ে এত এত চিন্তা, এত দুর্ভাবনা তা তো নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় খুব ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড, তাদের সাথে রিলেশনশিপ সাডেনলি খারাপ হয়ে গেল। তো এই যে বেস্ট ফ্রেন্ড বা ভালো বন্ধুর সাথে যাদের রিলেশনশিপ খারাপ হয়ে গিয়েছে, বেস্ট ফ্রেন্ড বা সমগোত্রীয় মানুষদের সাথে যাদের এখন বন্ডিং নেই, তারা ছোট একটা ভুল বুঝে চলে গেছে, তারপরে আপনি কোনোভাবে তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন না, কোনোভাবে তাকে কানেক্ট করতে পারছেন না। সো এই যে সিচুয়েশনগুলো রয়েছে, এই যে কানেক্ট করতে না পারা, এই যে তার সাথে কোনো রকমভাবে কমিউনিকেট করতে না পারা, এটা একটা যন্ত্রণার মতো। এখানে এটা একটা অবশ্যই যন্ত্রণার মতো। আপনি ট্রাই করছেন, you tried a lot to communicate, to connect, but end of the day গিয়ে সেই সেম পরিস্থিতি রিমেন করছে, রাইট? ইয়েস, এটা নিয়ে তো অবশ্যই ভাবার আছে, এটা নিয়ে অবশ্যই চিন্তার আছে। আমি বিশ্বাস করি, আমি মনে করি যে পরিস্থিতি আপনার এর থেকে বেটার জায়গাতেই আসবে, এই ধরনের সিচুয়েশন ইমপ্রুভ করে যাবে। সো এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো দুশ্চিন্তা রাখার প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা নেই। আচ্ছা, কর্মজীবন নিয়ে একটু আলোচনা করা যাক, তারপরে ল লিটিগেশন এবং সন্তান যোগ নিয়ে আলোচনা করব। মকরের কর্মজীবনে আমি শুধুমাত্র আজকে জব এবং ব্যবসাটা নিয়ে আলোচনা করব। জবের ক্ষেত্রে মকরের পরিবর্তন করার একটা ইচ্ছা হয়েছে এবং বাধ্য হয়ে হয়তো নয় সব ক্ষেত্রে, তবে পরিবর্তন করার একটা প্রয়াস প্রত্যেকেই করছেন। আমি মনে করি পরিবর্তন করার যে জার্নিটা সেটা কিন্তু বাস্তবায়িত হবে, পরিবর্তন করতে পারবেন, ধীরে ধীরে এর ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা অন্তত এটা নিয়ে আশাবাদী যে সিচুয়েশন ইমপ্রুভ করবে, তাদের চাকরির ক্ষেত্রে। আর যারা ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু সিলেক্ট হচ্ছেন না, একদম ইলেভেন্থ আওয়ারে গিয়ে আপনাকে ফিরে চলে আসতে হচ্ছে যে না হচ্ছে না, অনেকটা এগিয়ে গিয়েও লাস্টে ফিরে চলে আসতে হচ্ছে যাদের, তাদের কিন্তু সিচুয়েশন বা পরিস্থিতি পাল্টানোর মতো অবকাশ আমরা দেখতে পাচ্ছি। তাদের সিচুয়েশন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কোনো ডাউট এক্ষেত্রে আমার নেই। মকর রাশির জাতক জাতিকাদের আরেকটা বিষয় আমি বলে রাখি, আপনারা জানেন যে আপনাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রের কিছু নেগেটিভিটি আপনার প্রফেশনাল লাইফটাকে প্রচুর পরিমাণে হ্যাম্পার করছে। এক্ষেত্রে কখনোই আমি এরকম সাজেশন দিতে পারি না, ঠিক আছে যা হচ্ছে হোক সব ঠিক হয়ে যাবে, বাট এই সাজেশনটা আমি রাখতে পারি যে আপনার এই পরিস্থিতির জন্য কিছুটা আপনিও দায়ী। তাই আপনাকে এই ব্যক্তিগত জীবনের প্রবলেমটাকে ব্যক্তিগত স্তরেই রাখতে হবে, সেটা যেন কর্মজীবনে প্রভাব ফেলতে না পারে তার চেষ্টা করতে হবে। চাকরির চেষ্টা যারা করছেন নতুন, এখন কিছুই করেন না, তাদের কিছুটা সাকসেস আছে। সরকারি চাকরির জায়গাটা মিডিওকর। আর সত্যি বলতে কি আপনারা জানেন কারেন্ট পরিস্থিতি, সরকারি চাকরিটা এই মুহূর্তে যে দুর্লভ হয়ে গেছে একেবারে বা বিপন্ন হয়ে গেছে তা নয়, তবে সংখ্যাটা কমেছে, অনেকটা কমেছে। কারেন্ট সিচুয়েশানে মকরের যারা টেকনিক্যাল এডুকেশানে আছেন, ল লিটিগেশন রিলেটেড এডুকেশন করেছেন যারা, তাদের সিচুয়েশান কিন্তু পাল্টানোর অবকাশ দেখতে পাচ্ছি। আর একটা কথা আমি মকরকে বলবো, যেটা অবশ্যই ব্যবসা নিয়ে, মকরের ব্যবসায়িক জীবন কিন্তু একটু ইমপ্রুভ করছে। কারণ আমি দুটো বিষয় দেখলাম যে মকরের আগের থেকে দক্ষতা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, নতুন পরিকল্পনা নিয়ে আপনি এগোতে চাইছেন। মিষ্টি দ্রব্য বাদ দেবেন, ভারী দ্রব্যাদি এই সময় বাদ দেবেন, প্রিন্টিং বাদ দেবেন। যারা করছেন তারা কন্টিনিউ করুন। ইনিশিয়ালাইজেশনের ক্ষেত্রে বলছি, ভারী দ্রব্যাদি, বিল্ডিং ম্যাটেরিয়ালস, মিষ্টি দ্রব্যাদি এগুলো একটু সাইডে রাখতে হবে। সার্জিক্যাল কোনো কিছু ইয়েস আপনি শুরু করতে পারেন। আর টেন্থ হাউসের লর্ড নিচস্থ তো বর্তমানে আপনারা জানেন তো, আঠারো তারিখের পর ইমপ্রুভ করবে। সেলফ প্রফেশন বা প্রফেশন বা বিজনেস সব ক্ষেত্রেই তারপরে ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। নার্সিং নিয়ে যারা পড়াশোনা করেছেন, যারা হসপিটাল সেক্টরে আছেন, তাদের পরিস্থিতি আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে। এমনিতে কিছু সেলফ প্রফেশনাল ডক্টর আছেন, তাদের সিচুয়েশন কিন্তু ইমপ্রুভ করেছে। আরেকটা কথা মাথায় রাখতে হবে, যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করেন, কারেন্ট সিচুয়েশানে পরিস্থিতি জাস্ট কন্টিনিউ হচ্ছে, চলছে, আপনি চাইছেন আরও বেশি ইমপ্রুভমেন্ট করার জন্য, কিন্তু কোথাও যেন গিয়ে একটা লিমিটেড হয়ে যাওয়ার মতো অবকাশ তৈরি হয়ে যাচ্ছে। এই যে লিমিটেশন, লিমিটেড হয়ে যাওয়ার মতো একটা অবকাশ, এটাকে কিন্তু আমাদের ভাঙতে হবে। অ্যান্ড I believe, আমি বিশ্বাস করি এটা ভেঙে আমরা এগিয়ে যাব। মকরকে কেউ আটকাতে পারবে না এবং মকরের প্রফেশনাল বেনিফিটের জায়গাটা আসবে। দাম্পত্য নিয়ে দুটো কথাই বলবো। নতুন করে ল লিটিগেশনের যে প্রসেসটা শুরু হয়েছে, টাইম টেকিং হবে, আর আপনার যত প্রবলেম ফ্যামিলিতে ম্যাক্সিমামটাই কিন্তু আপনার পরিবারের অন্যান্য সদস্য নির্ভর। So don't blame your husband or wife, তাদের জন্য নয় প্রবলেমটা অ্যাকচুয়ালি, সেটা আপনি রিয়েলাইজ করেন, আপনি জানেন। আর এই যে থার্ড পার্টি নিয়ে আপনি এত ভাবছেন, আদতেও সত্যতা কতটা আছে এটা প্রথমে জানুন, তারপরে ডিসিশন নিন, that will be perfect. সন্তানের ক্ষেত্রেও মকরের ইমপ্রুভ করবে। যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্স এর কথা ভাবছেন, কারণ বেবি রিলেটেড প্রবলেম আছে, তারা আস্তে আস্তে ভাবুন, ইমপ্রুভমেন্ট কিন্তু আসবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আমি আশা রাখি আপনারা আরও ভালো থাকবেন, আরও সুস্থ থাকবেন। জয় শ্রীগণ।